আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গাণিতিক অনুসন্ধান অধ্যায়ের উৎসের নির্ভরযোগ্যতা যাচাই এটা নিয়ে আমরা শিখবো এখন। তথ্যের উৎস দুই প্রকার, দেখো মানবীয় এবং জড় উৎস। মানবীয় উৎস আর জড় উৎস। মানবীয় উৎস দেখো, তাহলে মানবীয় উৎস হলো কি? মানবীয় উৎস হলো যখন একজন মানুষ তোমাকে সরাসরি প্রত্যক্ষভাবে তথ্য দিচ্ছে। অপরদিকে জড় উৎস হলো যখন তোমাকে সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করে তথ্য সংগ্রহ করতে হচ্ছে। আবার বলা হয়ে থাকে যে অনুসন্ধানের জন্য যে উপাত্তগুলো সহপাঠী বা পরিবারের কাছ থেকে সরাসরি কিংবা প্রত্যক্ষভাবে সংগ্রহ করেছে সেগুলো প্রাথমিক উপাত্ত। আমরা যেগুলো তুমি সরাসরি সংগ্রহ করেছো সেগুলো প্রত্যক্ষ বা প্রাইমারি উপাত্ত বা প্রাথমিক উপাত্ত বা প্রাইমারি ডেটা। আর যে উপাত্তগুলো স্কুল বা অন্য কোনো নির্ভরযোগ্য উৎস থেকে সংগ্রহ করেছো সেগুলো হলো কি? সেগুলো হলো পরোক্ষভাবে সংগ্রহ করা উৎস, এগুলো হলো মাধ্যমিক উৎস। তাহলে সরাসরি যদি তুমি কোনো তথ্য সংগ্রহ করো সেটা হবে প্রাথমিক উপাত্ত। আর তুমি যদি পরোক্ষভাবে, যেমন তুমি জানতে চাচ্ছ যে অষ্টম শ্রেণীর ছেলেমেয়েরা গণিতে কত নম্বর পেয়েছে, তা তুমি সবাইকে জিজ্ঞাসা না করে তুমি একজনের কাছে জিজ্ঞাসা করে নিলা, বা তুমি সরাসরি তাদের রেজাল্ট কার্ড না দেখে তুমি একজনের কাছ থেকে জেনেই বলে দিলা যে হ্যাঁ এবার তার সবাই ম্যাথে খারাপ করেছে, তাহলে এই সিদ্ধান্তটা হবে কি? মাধ্যমিক উপাত্ত। তাহলে মাধ্যমিক উপাত্ত সবসময় কি হয় না, এত বেশি গ্রহণযোগ্য থাকে না। তাহলে যে উৎস থেকে আমরা প্রাথমিক উপাত্ত পাই সেগুলো প্রাথমিক উৎস, আর যে উৎসগুলো প্রাথমিক উৎস, যে উপাত্তগুলো বা যে উৎসগুলো প্রাথমিক উৎস থেকে প্রাপ্ত তথ্য রেকর্ড করে রাখে, যেমন কাগজপত্র, রিপোর্ট কিংবা দলিল, এগুলো হলো মাধ্যমিক উৎস। তাহলে দেখো নির্ভরযোগ্য তথ্যের উৎসের বৈশিষ্ট্যগুলো কি কি? যে বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে ওই বিষয়ের সঙ্গে উৎসের প্রাসঙ্গিকতা, আবার কাঙ্ক্ষিত তথ্যের ধরন অনুযায়ী কি হলো উৎসটির গ্রহণযোগ্যতা, এবার উৎসটির বিশ্বাসযোগ্যতা, উৎস সংশ্লিষ্ট সকলকে উৎস হিসেবে বিবেচনা করা। তো এই যে বিভিন্ন ধরনের উৎস সম্পর্কে জানলে তোমরা কি বলতে পারবে কোন ধরনের উপাত্তের নির্ভরযোগ্যতা বেশি? নিশ্চয়ই প্রাথমিক উপাত্ত, তাই না? তাই না? কারণ প্রাথমিক উপাত্ত সরাসরি উৎস থেকে সংগ্রহ করা হয়, তাই ভুল বা বিকৃত হওয়ার সম্ভাবনা কম। অন্যদিকে মাধ্যমিক উপাত্ত অনুসন্ধানকারী অনুসন্ধানের প্রয়োজনে কোনো পরোক্ষ উৎস থেকে সংগ্রহ করে থাকে, সে কারণে এই উপাত্তের সঠিকতা যাচাই করার তেমন কোনো সুযোগ থাকে না, ফলে উপাত্ত ভুল বা বিকৃত থাকার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তাই মাধ্যমিক উপাত্তের নির্ভরযোগ্যতা প্রাথমিকের তুলনায় অনেক কম। কিন্তু এর অর্থ এই নয় যে মাধ্যমিক উৎস থেকে প্রাপ্ত উপাত্তের গুরুত্ব কম, বরং অনেক ক্ষেত্রে প্রাথমিক উৎস থেকে তথ্য সংগ্রহ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে মাধ্যমিক উৎস আমাদেরকে সাহায্য করে। যেমন যখন সদ্যজাত শিশুদের রোগ নির্ণয় করা প্রয়োজন হয় তখন চিকিৎসক অভিভাবকের কাছে বিভিন্ন প্রশ্ন করে, শিশুটির অভিভাবক এখানে মাধ্যমিক উৎসের কাজ করে। একটি উৎসে নির্ভরযোগ্যতা যাচাই করার জন্য কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। যে কোনো উৎস নির্বাচনের ক্ষেত্রে তোমরা এই বৈশিষ্ট্যগুলো মিলিয়ে দেখবে। এবার পরের সমস্যাটি জোড়া আলোচনা করে সমাধান করো। দেখো জোড়াই কাজ, সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করে লিখো। নিচের বক্সে দেখো একটি টিকা তৈরির সময় বিজ্ঞানীগণ কোন উৎস থেকে তথ্য সংগ্রহ করেছিল তার একটি বর্ণনা দেওয়া আছে। তোমাদের কাজ হবে তথ্যের উৎসের ধরন বৈশিষ্ট্যগুলো শনাক্ত করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা। টিকার কার্যকারিতা পরীক্ষার জন্য তথ্য সংগ্রহের প্রক্রিয়া দেখো। প্রথমে বিজ্ঞানীগণ বিজ্ঞানাগারে কি করেন, টিকা তৈরি করেন। এরপর ওই টিকা বিভিন্ন দলের মানুষের উপর প্রয়োগ করে তাদের কাছ থেকে টিকার কার্যকারিতা সম্পর্কে তথ্য সংগ্রহ করেন। টিকাটি তৈরি করার জন্য বিজ্ঞানীগণ তিনটা ধাপে পরীক্ষা নিরীক্ষা করে থাকেন। 2020 সালে জুলাই মাসে টিকার তৃতীয় ধাপের পরীক্ষা পরিচালনা করা হয়। তো সারা পৃথিবী, সারা বিশ্ব থেকে প্রায় 46,331 জন বিভিন্ন বয়সী মানুষ এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। তাদের সকলকে টিকা প্রদান করে কার্যকারিতা পরীক্ষা করার জন্য বিজ্ঞানীগণ তথ্যপত্র সংগ্রহ করেন। প্রাপ্ত তথ্যগুলো ভালোমতো বিশ্লেষণ এবং পরীক্ষার মাধ্যমে ওই টিকা কার্যকর হিসেবে প্রমাণ পাওয়া যায়। নানা বৈশিষ্ট্যের মানুষের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল যাতে বিজ্ঞানীগণ নিশ্চিত করতে পারেন যে এই টিকাটি বিভিন্ন ধরনের মানুষের জন্য কার্যকরী। এই পরীক্ষায় 49.1% পুরুষ, 50.9% নারী ছিলেন। তাহলে এশিয়ান, আফ্রিকান এবং ল্যাটিন প্রভৃতি দলের মানুষ ছিলেন। এছাড়া অসংখ্য অংশগ্রহণকারীদের মধ্যে বিভিন্ন বয়সের মানুষের ভিত্তিতে উপস্থিতি নিশ্চিত করা হয়েছিল। বিশেষ ছক অনুযায়ী বয়সের কথা হলো, তার মানে সকল শ্রেণীর বিষয়গুলো এখানে ছিল। বয়স, অংশগ্রহণকারীর সংখ্যা এরকম ছিল। দেখো এখন তোমাদের কাজ হলো কি, যে টিকা তৈরির জন্য কোন ধরনের উৎস থেকে বিজ্ঞানীগণ তথ্য সংগ্রহ করেছিলেন, কেন? তাহলে টিকা তৈরির জন্য প্রাথমিক উৎস থেকে বিজ্ঞানীগণ তথ্য সংগ্রহ করেছিলেন, কারণ মাধ্যমিক উৎস থেকে প্রাথমিক উৎসের তথ্য অধিক গ্রহণযোগ্য এবং নির্ভরশীল। টিকা তৈরির জন্য যে উৎস ব্যবহার করা হয়েছিল তাদের সবার বৈশিষ্ট্য কি একই রকম ছিল? ভিন্নতা থাকলে তা বর্ণনা করো। আসলে টিকা তৈরির জন্য প্রাথমিক উৎসের বৈশিষ্ট্য ভিন্নতা রয়েছে। এখানে বিভিন্ন বয়সের ছেলে মেয়ে তথ্য নেওয়া হয়েছে, বিভিন্ন অঞ্চলে বসবাসরত লোকজনের তথ্য নেওয়া হয়েছে। মূলত বয়স, লিঙ্গ, অবস্থান ইত্যাদি কারণে তথ্যের ভিন্নতা থাকবে। তথ্য সংগ্রহের উৎসের ক্ষেত্রে বয়সের ভিন্নতা থাকলে কি সুবিধা হয়েছে বলে তুমি মনে করো, লেখো। আসলে তথ্য সংগ্রহের উৎসের ক্ষেত্রেও বয়সের ভিন্নতা রয়েছে। এর সুবিধা কোনো বয়সী লোকজনের উপর টিকার কার্যকারিতা কেমন তা আলাদাভাবে জানা যাবে। তারপরে কি, এই টিকা তৈরির ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন এলাকার থেকে বিভিন্ন জাতির মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করা হয়েছিল। এই কাজটির উপরের উৎসের নির্ভরযোগ্যতার কোন বৈশিষ্ট্যকে প্রকাশ করেছে? আসলে সংশ্লিষ্ট সকলকে উৎস হিসেবে বিবেচনা করা এই বৈশিষ্ট্যকে প্রকাশ পেয়েছে। তাহলে তোমরা কি করবা, তোমরা সবাই এই প্রশ্নগুলোর উত্তরগুলো খাতায় সুন্দর করে লিখতে পারবা। তাহলে শেষ কথা কি দেখো, শেষ কথা হলো আমাদের অভিজ্ঞতাটিকে তুমি গাণিতিক অনুসন্ধান বা সমস্যা সমাধানের ধাপ, অনুসন্ধানের মাধ্যমে প্যাটার্ন আবিষ্কার, অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় তথ্যের উৎসের নির্ভরযোগ্যতার যাচাইয়ের বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে চেষ্টা করেছো। এর মধ্যে কিছু খুঁটিনাটি বিষয় রয়েছে যেগুলো হাতে কলমে চর্চা করতে গেলে আরো পরিষ্কার হবে। আশা করা যায় সামনের অভিজ্ঞতাগুলোকে তুমি অনুসন্ধানের দৃষ্টি দিয়ে সমস্যাগুলোকে বিশ্লেষণ এবং সমাধানের চেষ্টা করবে। এই অভিজ্ঞতার জন্য শেষ কথা হলো যে তোমার গণিত শিক্ষার জন্য একটি নতুন আনুষ্ঠানিক যাত্রা শুরু হোক গাণিতিক অনুসন্ধান দিয়ে। তাহলে তোমাকে কি করতে হবে, গাণিতিক অনুসন্ধান, গাণিতিকভাবে অনুসন্ধান করতে হবে। এভাবে আমরা যে কোনো পরীক্ষণ পর্যবেক্ষণ করতে পারি, ম্যাথমেটিক্যাল নলেজের আমাদের প্রয়োজন আছে। তাহলে তোমরা এভাবে সুন্দর করে এই প্রশ্নগুলোর উত্তরগুলো শিখে ফেলবা এর আগের প্রশ্নগুলোর জন্য।